সুতরাং কারা কারা হাত বিশ্ব নবীকে, আল্লাহকে, আল্লাহর ঘরকে মহাব্বত করি, আপনাকে আপনাদেরকে একটু পরীক্ষা নিয়ে টেস্ট করে আমি একটু দেখতে চাই, কারা কারা আল্লাহকে, আল্লাহর রাসূলকে, আল্লাহর ঘরকে মহাব্বত করেন, একটু পরীক্ষা করে দেখব। না আপনাদের এমনি অনেক জজবা আছে, দিনই জজবা, হ্যাঁ ইমানি জজবা আপনাদের অনেক বেশি, আমি আগেই শুনেছি। সুতরাং এই মসজিদে বাইতুর রহমান আপনাদের সামনে ছোট্ট একটা মসজিদ, এই মসজিদটা সুন্দর হোক, বড় হোক, পাকা হোক, আমরা চাই না চাই না?
চাই।
আল্লাহর ঘর সুন্দর হইলে এটা তো মুমিনের চাওয়া পাওয়া হবে। বলে না মুমিন আমরা চাই না চাই না? কারা কারা চাই হাতটা উড়ে দেখায়, সবাই চাই। হাত নামায় আল্লাহ কবুল করো, চিৎকার করে বলে আমি। সুতরাং আমি কয়েকজন লোক চাই যারা বিশ হাজার করে টাকা দিবে এই মসজিদে বাইতুর রহমানকে পাকা করার জন্য। এমন কে আছে হাতটা উড়ে বলবে, হুজুর আমার নামে লেখেন, আমি বিশটা হাজার টাকা বাইতুর রহমান আমি দিব, বিশটা হাজার টাকা আমার নামে লেখেন, এই মসজিদ পাকা হবে, এই মসজিদের জায়গা বড় হবে, এর জন্য আমি বিশটা হাজার টাকা দিলাম, আমার নাম লেখেন। টাকা তো বড় কথা নয়। ময়মনসিংহের এক ভাই, ময়মনসিংহের এক ভাই উনসত্তর বছর হয়েছে, ওই ভাই একটা মসজিদ দিছে, একটা মাদ্রাসা দিছে, একটা ঈদগাহ দিছে, একটা প্রাইমারি স্কুল দিছে, এবং একটা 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 বৃদ্ধাশ্রম দেওয়ার জন্য জায়গা দিছে। এত কিছু দেওয়ার পরে আল্লাহ এমন বরকত দিছে, এখনো বিশ একর সম্পত্তির সে মালিক। এত এত কিছু সে জীবনে করছে, পত্রিকার মধ্যে তার সম্পর্কে আমি বিবরণ করে আমি আশ্চর্যিত হয়ে গেছি। সে বিয়ে করে নাই, উনসত্তর বছর পর্যন্ত সে কি করে নাই, বিয়ে করে নাই। তার তার ভিতরে স্পিড ছিল, আমি একটা মসজিদ দিব, একটা কওমি মাদ্রাসা দিব, একটা প্রাইমারি স্কুল দিব, একটা ইউনিভার্সিটি দিব, আমার নামে একটা ঈদগাহ হবে, আমার নামে একটা কবরস্থান হবে, সব কিছু সে দিছে। দেওয়ার পরে যখন সাকসেস হয়েছে, উনসত্তর বছরে সে কি হয়েছে, বিবাহ করছে, আর একাত্তর বছরে সে বাবা হয়েছে। একাত্তর বছরে, এজন্য পত্রিকায় লেখছে একাত্তর বছরের সফল বাবা। একাত্তর বছরের, আমি তো মনে করছি যে স্বাধীনতার কথাটা তা কইবে বুঝি একাত্তরের কিছু, কইরা দেখি না, উনসত্তরে বিয়ে আর একাত্তরে কি সফল বাবা হয়েছে। এত কিছু সে দিতে পারলে আমরা কি পারবো না একটু বাইতুল বাইতুর রহমান একটু দান করতে? কে আছে এমন হাতটা উড়ায় দেখাবে, হুজুর আমার নামে বিশ হাজার টাকা লেখেন। আমি জানি আপনাদের অনেক জজবা আছে, কেউ যদি বিশ হাজার টাকার চাইতে বেশি দিতে চান সেটাও রাস্তা খোলা আছে, হাত উঠায় বলতে পারেন হুজুর আমার নামে চল্লিশ হাজার, আমার নামে পঞ্চাশ হাজার টাকা লেখেন।
আমি পঞ্চাশ হাজার টাকা জায়গা কেনার জন্য দিব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের বাইতুর রহমানের সভাপতি সাহেব এস এম হাবিবুর রহমান সাহেব পঞ্চাশ হাজার টাকা দিবে। জুড়ে বলে নারায়ে তাকবীর, আরো জুড়ে বলি নারায়ে তাকবীর। ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ বলে ইসলামী মহাসম্মেলন
জিন্দাবাদ জিন্দাবাদ।
এস এম হাবিবুর রহমান সাহেব পঞ্চাশ হাজার টাকা দান করলেন। আল্লাহ পাক ওনার দানকে কবুল ও মঞ্জুর করুন। চিৎকার করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এস এম হাবিবুর রহমান সাহেবের দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত পূর্ণ করে দেন। চিৎকার করে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চিন্তা করতে সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন। চিৎকার করে বলে আমিন। যদি বারবার আল্লাহ ঘর তওয়াফ করার তৌফিক দান করুন। চিৎকার করে বলে আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। চিৎকার করে বলি আমিন। আর কে আছে? হাতটা উড়ায় দেখাবে, হুজুর আমার নামে বিশটা হাজার টাকা লাগে, বেশি হোক বেশি হোক কম হোক বিশটা হাজার টাকা হাত উঠায় বলবেন, হ্যাঁ আমার নামে বিশটা হাজার টাকা লাগেন মসজিদে দেওয়ার জন্য। শুনুন, আপনার মা বাবার কথা মনে করে বিশ হাজার টাকা। কত? আল্লাহু আকবার। কি নাম? আল্লাহু আকবার। বীর মুক্তিযোদ্ধা সাহেব, যেমন মুক্তিযোদ্ধা ভাই এরকম তিনার দিলটাও এরকম। আমি চাচ্ছিলাম কে জানি সর্বপ্রথম এই পুরস্কারটা নেয়, কারণ যিনি সর্বপ্রথম এই কাজটা করবে পরবর্তীতে যত মানুষ এক টাকা দুই টাকা পর্যন্ত যারা দান করবে সকলের সওয়াবের ভাগী হবেন ওনারা। পঞ্চাশ হাজার এবং বিশ হাজার, আমি বিশ হাজার চাইছিলাম, এজন্য বিশ হাজার টাকা যিনি দিয়েছেন আমি সর্বপ্রথম ওনার জন্য আমি মন খুলে দোয়া করি। আল্লাহ পাক ওনার দোয়া, ওনার বিশ হাজার টাকাকে মুক্তিযোদ্ধা সাহেব বিশ হাজার টাকা কবুল ও মঞ্জুর করে। চিৎকার করে বলে আমি
মসজিদের জায়গা কেনার জন্য আমি আর আমার আপু হচ্ছে মানে পঁচাত্তর হাজার টাকা দিব, নগদ পঞ্চাশ হাজার টাকা, বাকি পঁচিশ হাজার টাকা।
আল্লাহু আকবার। কি নাম বলেন? নাম বলেন।
মোহাম্মদ মুশফিকার রহমান মিতি আর সিফাতুল্লাহ।
মুশফিকুর রহমান,
মুশফিকার রহমান মিতি আর সিফাতুল্লাহ।
মুশফিকার রহমান মিতি আর সিফাতুল্লাহ, ওনারা বাপ বেটা ভাই বোন।
না না, ভাই বোন, ভাই।
আল্লাহু আকবার। দেখছেন আপনার বোনের বয়স কত?
আমার বোন ডাক্তার।
আল্লাহু আকবার, এখনো ছাত্রী মানুষ। ভাই এবং বোনে মিলে পঁচাত্তর হাজার টাকা দিবে। কত হাজার? নারায়ে তাকবীরের আওয়াজ কি কম হবে না বেশি হবে? আরে জোরে বলেন, কম হবে না বেশি হবে? পঁচাত্তর হাজার টাকা দান করেছে, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে। চিৎকার করে বলে আমিন। নারায়ে তাকবীর, আরো জোরে বলে নারায়ে তাকবীর।
আল্লাহ পাক ওনাদের দানকে কবুল ও মঞ্জুর করো, চিৎকার করে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতে তাদের সমস্ত জরুরত পূর্ণ করে দেন, বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক ওনাদের দুইজনের নামে এই যে চারজন এইমাত্র দান করলো, এই চারজন জান্নাত কয়টা? আটটা। জান্নাত কয়টা? কথা বলেন, জান্নাত কয়টা? জাহান্নাম হইলো সাতটা। জাহান্নাম কয়টা? জাহান্নাম সাতটা। জান্নাত কয়টা? আটটা। এই আটটা জান্নাত, আটটা জান্নাতের নাম হলো এক নাম্বার জান্নাতুল ফিরদাউস, দুই নাম্বার হলো জান্নাতুল জান্নাতুল মাওয়া, তিন নাম্বার জান্নাতুল নাঈম, চার নাম্বার জান্নাতুল আদন, পাঁচ নাম্বার দারুস সালাম, ছয় নাম্বার দারুল খুলদ, সাত নাম্বার হলো দারুল মাকাম, আট নাম্বার হলো দারুল করার। জান্নাতের সংখ্যা কয়টা? আটটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারজনকে যেন চারটা খাদিজার প্রতিবেশী জান্নাতুল ফেরদাউস, চারটা জান্নাতুল ফেরদাউসের মালিক বানাতে চিৎকার করে বলে আমিন। এবং চারজনকে যেন আল্লাহ বারবার হজ করার তৌফিক দান করে, চিৎকার করে বলে আমিন। আর যেন তাদেরকে আল্লাহ জীবিত অবস্থায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায় দেয়, চিৎকার করে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত পূর্ণ করে দেয়, চিৎকার করে বলে আমিন। এখানে নগদ পঞ্চাশ হাজার টাকা আছে, এদের নামটা লিখে রাখেন, বাকি টাকা ইনশাআল্লাহ দিয়ে দিবে এরা ভাই বোনে। এই জন্য আটটা জান্নাতের মধ্যে চারজন এই এই পর্যন্ত চারজন আমার সামনে ঘোষণা দিল। আমি দেখতে চাই আরো চারটা জান্নাতের জন্য আমি দোয়া করতে চাই। চার পাঁচ নাম্বার কে জানি পাঁচ বিশ হাজার টাকা অথবা তার চাইতে বেশি, যে যতটুকু পারে সামর্থ্য বিশ হাজার টাকা অথবা তার চাইতে বেশি, বিশ হাজার টাকা অথবা তার চাইতে বেশি টাকা দিয়া আরেক নম্বর পাঁচ নম্বর জান্নাতের মালিক কে হইতে পারে আমি দেখতে চাই। শুনে এই টাকা, এই টাকাগুলি পয়সাগুলি আল্লাহর করে দিবেন, এটা বড় কথা নয়। আমরা দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। দুনিয়ায় আমাদের চিরস্থায়ী থাকার কোনো জায়গা নয়। আল্লাহর ওলি বলছে, দেখো রে, জান্নাতের মধ্যে যদি তোমরা যাইতে চাও পুল সিরাতের উপর পাড়ি দিয়ে তোমরা জান্নাতে যাইতে হবে। পুল সিরাতের পাড়ি দিয়ে জান্নাতে যাইবা, ফুল পুল সিরাত হলো তিরিশ হাজার বছরের রাস্তা, চাকুর চাইতে তার চুলের চাইতে চিকন। এই রাস্তা তোমরা পাড়ি দিবে কেমনে? আল্লাহর ঘরে দান করে যদি তোমরা আঁকড়ায়া ধরে রাখো, কাল কিয়ামতের ময়দানে পুল সিরাতের পুল তোমার জন্য রকেট হইয়া ওই রকেটের মধ্যে উঠাইয়া মসজিদে বাইতুর রহমান তোমার জন্য রকেট হইয়া ওই রকেটের মধ্যে তোমাকে উঠাইয়া বিজলির আকারে তোমাকে পার করে দিবে।
মহিলাদের কোন।
আর বাসার মধ্যে মা বোনরা আছে, এক বোন তো এই এই মাত্র এক বোনের নাম তো আছে, বাসার মধ্যে মহিলারা আছে, মা বোনরা আছে, খাদিজার মতো মুহাব্বতওয়ালা, দিলওয়ালা, আল্লাহর মুহাব্বতওয়ালা, রাসূলের মুহাব্বতওয়ালা, বাইতুর রহমানের মুহাব্বত, আল্লাহর ঘরকে মুহাব্বতকারী, এরকম বাসার মধ্যে মহিলারা আছে, মা বোনরা আছে, বাসার থেকে লোক পাঠাইয়া খবর পাঠাইয়া দিবেন। এরকম আমি দেখতে চাই বিশ হাজার টাকা অথবা তার চাইতে বেশি পাঁচ নম্বর জান্নাতের মালিক হওয়ার জন্য কে দিবে এটা আমি দেখতে চাই। হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন আল্লাহর ঘরকে, আল্লাহর ঘরকে যারা আল্লাহর ঘরের জরুরত করার জন্য কি
মোসাম্মদ শাহিনুর খাতুন এক লক্ষ টাকা দিবে।
আল্লাহু আকবার। এখন কি নারায়ে তাকবীরের আওয়াজ কম হবে না বেশি হবে? আরো জোরে কম হবে না বেশি হবে? কি নাম?
শাহিনুর।
মুসাম্মদ শাহিনুর আক্তার। মুসাম্মদ শাহিনুর আক্তার এক লক্ষ টাকা দান করবে। নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। শাহিনুর আক্তার বোন এক লক্ষ টাকার খবর পাঠায় দিছে। আল্লাহ পাক ওনার দানকে কবুল ও মঞ্জুর করে, চিৎকার করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাহিনুর আক্তার বোনের দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত পূর্ণ করে দেন। আল্লাহ পাক ওনাকে পাঁচ নাম্বার খাদিজার প্রতিবেশী হিসাবে পাঁচ নাম্বার জান্নাতের ফিরদাউসের মালিক বানায় দাও, দুনিয়াতে লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও, জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও, বারবার আল্লাহর ঘর তোয়াফ করার হজ করার তৌফিক দান করো। চিৎকার করে বলে আমিন। পাঁচ নাম্বার হয়ে গেছে। এবার আটটা জান্নাতের ছয় নাম্বার জান্নাত, আটটা জান্নাতের ছয় নাম্বার কে হইতে চায়? ছয় নাম্বার কোন মহিলা যদি বাইরে থেকে পাঠায়, অথবা এখানে অনেক মুআজ্জাজ মেহমানরা আছে, বিশেষ অতিথিবৃন্দ অনেকেই আছে, অনেক কমিটির লোকেরা, অনেক অতিথিবৃন্দ আছে। আমি জানি ওনা আপনাদের অনেক দিল বড়, আপনাদের কথা অনেক শুনেছি, আপনাদের বড়দের কথা দিল বড় কথা শুনেছি। কে আছে বিশটা হাজার টাকা? বিশটা হাজার টাকা বড় কথা নয়, বিশটা হাজার টাকা আল্লাহর ব্যাংকে জমা থাকবে। হাদিসের মধ্যে আছে, কোন বান্দা বান্দি যখন মসজিদের মধ্যে দান করে, তখন মসজিদের মধ্যে দান করার পরে আল্লাহর হাবিব বলে, তোমরা দেখতেছো ওই টাকাটা বক্তার হাতে তুলে দেয়, খতিবের হাতে তুলে দেয়, কমিটির হাতে তুলে দেয়, ইমাম সাহেবের হাতে তুলে দেয়, কিন্তু আল্লাহর হাবিব বলে ওই টাকাটা বাস্তবিক করলে আল্লাহর কুদরতি হাতে আল্লাহ পাক উঠায় আনে।
আল্লাহর কুদরতি হাতে নেন। কার হাতে? ওই টাকাটা বাস্তবিক পক্ষে কার হাতে উঠে? আল্লাহর কুদরতি হাতে। কার হাতে? আল্লাহর কুদরতি হাতে টাকাটা নেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই টাকাটাকে একটা বকরির বাচ্চা যেভাবে মায়ের পেট থেকে ছোট হইয়া বের হয়, মায়ের পেট থেকে ছোট হইয়া আসে, আর ধীরে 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 আস্তে আস্তে বড় হতে থাকেন, আল্লাহ পাক ওই টাকাকে বকরির বাচ্চা থেকে আরো কোটি গুণ দ্রুত গতিতে বড় বানান, বিরাট বড় ব্যাংক ব্যালেন্স বানাইয়া আল্লাহ পাক ওই টাকা কুড়ি পয়সা কুড়ি ব্যাংক ব্যালেন্স ওই বান্দা বান্দির জন্য জমায় রাখেন। যেদিন বান্দা বান্দিকে সমস্ত আত্মীয় স্বজন কবরে একা রেখে আসবে, কেউ তার সাথী থাকবে না কবরের মধ্যে। আল্লাহু আকবার। ছয় নাম্বার জান্নাতের আয়েশা পড়ছে, ছয় নাম্বার ছয় নাম্বার জন মোহাম্মদ জসিম উদ্দিন বিশ হাজার টাকা। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। টাকাও দিবেন না, আল্লাহু আকবারও বলবেন না। খিদা লাগতেছে, কষ্ট লাগতেছে, আল্লাহর ঘরের জন্য উন্নতি হইতেছে, এটা কি আমাদের খুশির খবর না বেজারের খবর? খুশির খবর। ছয় নাম্বার বিশ হাজার টাকা জনাব মোহাম্মদ জসিম উদ্দিন ভাই জান্নাতি বান্দা বিশ হাজার টাকা দিবে। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, মসজিদে বাইতুর রহমান জিন্দাবাদ। আল্লাহ পাক হযরত জসিম উদ্দিন ভাই বিশ হাজার টাকা দিবে মসজিদে বাইতুর রহমানের জন্য। আল্লাহ পাক জসিম উদ্দিন ভাইয়ের বিশ হাজার টাকাকে কবুল ও মঞ্জুর করুক। আল্লাহ পাক জসিম উদ্দিন ভাইয়ের জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। জসিম উদ্দিন ভাইয়ের দিন দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত আল্লাহ পাক পূরণ করে দাও। জসিম উদ্দিন ভাইকে আল্লাহ পাক লক্ষ কোটি টাকার মালিক বানায় দাও। আর জসিম উদ্দিন ভাইকে আল্লাহ পাক বারবার হজ করার তৌফিক দান করো। জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। চিৎকার করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এবার কয় নাম্বার গেল? ছয় নাম্বার গেল গা। এবার সাত নাম্বার জান্নাতের মালিকটা, আটটা জান্নাত, আট নাম্বার হইলেই তারপরে আমি শেষের দিকে গোটায় আনবো। আট নাম্বার, আট সাত নাম্বার, সাত নাম্বার জান্নাতের মালিক হওয়ার জন্য আটটা জান্নাতে ছয় জন হয়ে গেছে। সাত নাম্বার একটা ভাই চাই যে বিশ হাজার টাকা অথবা তার বেশি টাকা আল্লাহর ঘরের মহাব্বতে আল্লাহর ঘরের মধ্যে দান করবে। ভাই বিশ হাজার টাকা বড় কথা নয়, আল্লাহর ব্যাংকে আপনার নাম উঠবে। আল্লাহর ব্যাংকে বিশ হাজার টাকা আপনি একসাথে নগদে দিতে হবে না, আপনি বাকিতে দিলে হবে। এক কিস্তিতে যদি না পারেন কয়েক কিস্তিতে দিবেন। আপনি নামটা লেখান আপনার সুবিধা মতো, বাকিতে আপনি নামটা লেখান, বাকিতে সুযোগ সুবিধা মতো আপনি বিশ হাজার টাকা মসজিদে বাইতুর রহমানে দিবেন। এটা আমার জন্য নয়, কোনো বান্দা বান্দির জন্য নয়, আল্লাহর ঘরে। কার ঘরে?
জোরে বলেন কার ঘরে? মসজিদে বাইতুর রহমানের জায়গা কেনার জন্য, মসজিদে বাইতুর রহমানকে পাকা করার জন্য, আল্লাহর ঘর মসজিদে বাইতুর রহমানের জরুরত পূরণ করার জন্য, সাত নম্বর জান্নাতের মালিক হওয়ার জন্য বিশটা হাজার টাকা। ভাই বড় কথা নয়, আমি অনেক সুযোগ দিলাম, বাকিতে দিতে পারেন, বাকিতে যখন খুশি আপনি কয়েক কিস্তিতে দিতে পারেন। আপনি এখন নামটা লেখান, সুযোগ সুবিধা মতো আপনি আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিবেন। আল্লাহর ঘরে দান করার দামটা কি? হাদিসের মধ্যে আছে, আল্লাহর ঘরে যে ব্যক্তি দান করে, আল্লাহর ঘরের মধ্যে দানকারী ব্যক্তির আল্লাহর কাছে কত সম্মান, কত মর্যাদা। শুনেন, আল্লাহর কাছে কত সম্মান। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ পাক যদি কোন এলাকার মধ্যে আযাব পাঠান, আযাব পাঠাইতে আল্লাহ পাক নিয়ত করেন, আর ওই এলাকার মধ্যে আল্লাহর ঘরকে আবাদকারী, আল্লাহর ঘরের দাতা, আল্লাহর ঘরের দাতা যদি ওই এলাকার মধ্যে অবস্থান করে, আল্লাহ আল্লাহর ঘরের ওই দাতার সম্মানে, আল্লাহর ঘরের দাতার খাতিরে আল্লাহ পাক ওই এলাকার সমস্ত মানুষের আযাবকে আল্লাহ মাফ করে দেয়। তাহলে কিরকম সম্মান, তার খাতিরে, তার সম্মানে আল্লাহ গোটা এলাকাবাসীর আযাব কি কি করে দেন? দূর করে দেন। আল্লাহ গোটা এলাকার আযাবকে আল্লাহ কি করে দেন? সরায়া দেন। এই জন্য এমন সম্মানের খাতায় নাম ওঠার জন্য সাত নাম্বার জান্নাতি বান্দা হওয়ার জন্য হ্যাঁ এরকম কে আছে বিশটা হাজার টাকা দিবে? বিশটা হাজার টাকা বড় কোনো কথা নয়, এই সামান্য বিশ হাজার টাকা আপনার বড় হবে না, একশত জায়গাও কিনা যাবে না। এই বিশ হাজার টাকা আল্লাহর ব্যাংকে আপনি জমা থইলেন, আপনার কবরের কাজে আসবে, আপনার হাসরের কাজে আসবে। কাল কিয়ামতের ময়দানে মানুষ যখন ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, তখন ওই বিশ হাজার টাকা আপনার পাশে এসে দাঁড়াবে। এজন্য বিশ হাজার টাকা বড় কথা নয়। এজন্য অনেক কমিটির লোকেরা আছে, অনেক মান্য গণ্যমান্য এখানে বিশেষ অতিথিবৃন্দ আছে, অনেক বড় বড় শ্রোতারা আছে। এজন্য সাত নাম্বার জান্নাতের মালিক হওয়ার জন্য কে আছে বিশ হাজার টাকা দিবে? এজন্য আমি এখন আর একটা সুযোগ করে দিই, আমি একজনে নয় দুইজনে, দুইজনে মিললা বিশ হাজার টাকার নাম লেখান, দুইজনে মিললা বিশ হাজার টাকা দিবেন, দশ হাজার টাকা করে কমায় দিলাম, দশ হাজার টাকা করে দুইজনে দিয়া সাত নাম্বার নামটা পূরণ করবেন, দশ হাজার টাকা দিবেন, অর্ধেক কমায় দিলাম, দশ হাজার টাকা করে দুইজন ভাই মিলে বিশ হাজার টাকা যোগ হবে সাত নাম্বার জান্নাতের মালিক হওয়ার জন্য। সাত নাম্বার জান্নাতের মালিক আল্লাহ পাক বানায় দিবে। দশ হাজার টাকা করে বিশ হাজার টাকা দুই ভাই মিলে নাম উঠে দশ হাজার টাকা কে দিব? আটটা উঠে আল্লাহর ঘর মসজিদে বাইতুর রহমানের জন্য আটটা কে আছে? আটটা উঠে বলবে, হুজুর আমার নামে দশ হাজার টাকা লাগেন, আমি দশটা হাজার টাকা বাইতুর রহমান মসজিদের জায়গা কেনার জন্য, বাইতুর রহমান মসজিদের মসজিদের মধ্যে দেওয়া, মসজিদের পাকা করার জন্য আমি দশটা হাজার টাকা দিব। কে আছে এরকম? আল্লাহর ঘরের চাইতে উত্তম কোন জায়গা পৃথিবীতে নাই। আপনি যত টাকা সংসারের জন্য খরচ করেছেন, যত টাকা নিজের জন্য খরচ করেন, যত টাকা যত টাকা পরিবারের জন্য খরচ করেছেন, এই টাকাগুলি পয়সাগুলি আপনার সাথে কিয়ামতের ময়দানে, এই আপনার কিয়ামতের ময়দানে সবকিছু পাওয়া যাবে না। কিন্তু মসজিদের জন্য যেই টাকাটা আপনি দিবেন, মসজিদের একটা সেজদার জায়গা তৈরি হবে। আপনার টাকা দিয়ে কয়েকজন মুসল্লির সেজদার জায়গা তৈরি হবে। আর আপনি যদি মরে যান, আপনার আত্মীয় স্বজন সবাই যদি আপনাকে ভুলে যায়, কিন্তু মসজিদে বাইতুর রহমানে কিয়ামত পর্যন্ত যারা নামাজ পড়বে, আপনার আমল নামায় সওয়াব উঠতে থাকবে, আপনার আমল নামায় সওয়াব জারি থাকবে। এজন্য দশটা হাজার টাকা ছাত্র ভাইয়েরা আছে, যুবকেরা আছে, বৃদ্ধরা আছে, দশ হাজার টাকা দিবে। দশটা হাজার টাকা দিয়ে নামটা লেখাবে। ভাই, দশটা হাজার টাকা বড় কোনো কথা নয়, আল্লাহর ঘরের মধ্যে দশটা হাজার টাকা জমা থাকবে। কে আছে হাত উঠায় বলবে, হুজুর আমার নামে লেখেন দশটা হাজার টাকা, আমি দশ হাজার টাকা দিয়ে দিব, আমার নামে দশটা হাজার টাকা। দেখেন ভাই, আমলের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া বড় কঠিন। আমলের হিসাব দিয়ে আমরা যে আমল করি, আমলের হিসাব দিয়ে জান্নাতে যাওয়া বড় কঠিন। আল্লাহর ঘরে দান করে জান্নাতে যাওয়া বড় সহজ। এজন্য সহজ মাধ্যমে আল্লাহর এ সাত নাম্বার জান্নাতি হওয়ার জন্য দশটা হাজার টাকা দিবে। ভাই বসেন, মোনাজাত দিয়ে দিব। আর অল্প কয়জন, দুইটা মানুষ, আর দশ হাজার টাকা করে কয়টা মানুষ, আর আর মাত্র আল্লাহু আকবার, দশ হাজার চাইছি, একসাথে বিশ হাজার দিয়ে দিছে। আল্লাহু আকবার। তোতা মিয়া ভাই বিশ হাজার টাকা দান করছে। জুড়ে বলি নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, মসজিদে বাইতুর রহমান, জুড়ে বলি জিন্দাবাদ, মসজিদে বাইতুর রহমান। তোতা মিয়া ভাই বিশ হাজার টাকা দান করছে। আল্লাহ পাক তোতা মিয়া ভাইয়ের বিশ হাজার টাকাকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করুক। চিৎকার করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় দান করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুতা মিয়া ভাইয়ের আল্লাহ পাক তুতা মিয়া ভাইয়ের বিশ হাজার টাকার বিনিময়ে আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তার সমস্ত জরুরত পূর্ণ করে দাও, জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। তুতা মিয়া ভাই মসজিদে বাইতুর রহমানের খাতায় নাম উঠাইছে। আল্লাহ ও মাবুদ, তোমার দরবারে দোয়া করি, সাত নাম্বার জান্নাতের মালিক তুমি বানায়া দিবা। আর হজ করে বারবার হজ করে যেন কবরে যাইতে পারে সেই তৌফিক তুমি নসিব করে দাও। তুতা মিয়া ভাইয়ের সমস্ত নেক মাকসাদ আল্লাহ পূরণ করে দাও। চিৎকার করে বলে আমিন। আর মাত্র একজন বাকি আছে, এটা দিলে আমি মোনাজাত দিয়ে দিব, মোনাজাতের দিকে যাইব।
আসিয়া আসিয়ান সিটি ম্যানেজার বিশ হাজার টাকা দিবে।
আল্লাহু আকবার। আট নাম্বার জান্নাতি আইসা পড়ছে, আটটা জান্নাতের আট নাম্বার এসে গেছে। আশিয়ান সিটির ম্যানেজার, আশিয়ান সিটির ম্যানেজার বিশ হাজার টাকা দিবে। জুড়ে বলি নারায়ে তাকবীর।
দ্বীন ইসলাম, মসজিদে বাইতুর রহমান, আসিয়া সিটির ম্যানেজার বিশ হাজার টাকা দান করলো। আল্লাহ তোমার দরবারে আমি এই মুসল্লিদেরকে নিয়ে, তোমার প্রেমিক আশিক বান্দাদেরকে নিয়ে দোয়া করে গেলাম। আল্লাহ গো, তুমি আসিয়া সিটি ম্যানেজারের এই দানকে কবুল করো, জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করো, ম্যানেজার ভাইয়ের দিলের সমস্ত নেক মাকসাদ পূর্ণ করো, দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত পূর্ণ করে দাও। আল্লাহ গো, আসিয়া সিটির ম্যানেজার ভাই, ম্যানেজার ভাইকে বারবার হজ করার তৌফিক দান করো, আট নাম্বার জান্নাতের মালিক বানা দাও। চিৎকার করে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এবার তো আমার আশা কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এবার আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার তাড়াতাড়ি ঝটপট যে যত দিতে পারেন। কেউ মসজিদে বাইতুর রহমান পাকা হবে, জায়গা কিনবে, কেউ মাহরুম হয় না। একশো দুইশো পর্যন্ত যে যত পারি। মা বোনদেরকে বলবো বাড়ি থেকে এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো, দুইশো যে যত পারি বাচ্চাদেরকে দিয়া কেউ দিয়া পাঠায়া দেন। এবার বলি এক হাজার, দুই হাজার, পাঁচশো, এক হাজার কে কত দিবে হাত উঠে দেখায়। হুজুর আমার জন্য এক হাজার টাকা লেগেন, পাঁচশো টাকা লেগেন, দুইশো টাকা। এই ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ ভাইয়েরা, একশো দুইশো টাকা দিয়া আল্লাহর ঘরে শরীক হইতে কি আমাদের কোনো কি আছে, কোনো কষ্ট আছে? কত টাকা খরচ করি, কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখেরাতে রয়ে যায়। সুতরাং একশো, দুইশো, পাঁচশো।
আমাদের নাগা বাই মুন্সিবাড়ি জামে মসজিদ সব দশ ব্যাগ সিমেন্ট দেবে।
আল্লাহু আকবার। মুন্সিবাড়ি জামে মসজিদ, তাও তো পাঁচ হাজার টাকা হয়ে যাবে, দশ ব্যাগ সিমেন্ট পাঁচ হাজার টাকার কম হবে না। মুন্সিবাড়ি জামে মসজিদের সভাপতি সাহেব, এখানে পোস্টারের মধ্যে নাম আছে, মুসলিম মুন্সিবাড়ি জামে মসজিদ নাম আছে না ওনার?
আচ্ছা, মুজিবুর রহমান।
কি নাম জানি? মুজিবুর রহমান সাহেব। এই তো মুজিবুর রহমান সাহেব, এই যে দেখা যায়, হ্যাঁ মুজিবুর রহমান সাহেব, মুজিবুর রহমান সাহেব দশ ব্যাগ সিমেন্ট দিবে। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। মুজিবুর রহমান ভাইয়ের দশ ব্যাগ সিমেন্টকে আল্লাহ পাক তুমি কবুল মঞ্জুর করো, আল্লাহ পাক তুমি জান্নাতের মালিক বানায় দাও। আল্লাহ গো দশ ব্যাগ সিমেন্ট দিবে, দুনিয়া আখিরাতের সমস্ত জরুরত পূর্ণ করে দাও, জিন্দা মুর্দা সমস্ত আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। বলি ভাইরা, একশো, পাঁচশো, দুইশো, এক হাজার, দুই হাজার, এটা বড় কথা নয়। এখন তো একেবারে খুলে দিলাম, এখন তো অল্প বেশি সব বলতে পারেন। এখন দোয়ার দিকে চলে যাব। মাশাআল্লাহ, কি নাম তোমার? সিয়াম। তোমার একশো টাকাই অনেক কিছু, তুমি ছাত্র মানুষ, কত বুট খাইতে পারতা, চানাচুর খাইতে পারতা নাকি? স্কুলে গেলে চানাচুর কিনে খাইতে, আচার কিনে খাইতে পারতো। এক একশো টাকা আচার কিনে না খাইয়া দিয়ে দিছে। আল্লাহ সিফাতের তুমি একশো টাকায় কবুল করো ভাই। একশো, দুইশো, পাঁচশো এখন বড় কথা নাই, তাড়াতাড়ি জলদি জলদি নাম বলি, জলদি জলদি পাঠায় দে। এই যে আরেক ভাই আসতেছে, এখন দোয়া দিয়ে দিব। এখন একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার যত পারি।
জাকির ভাই তিনশো টাকা দান করছে। আল্লাহ জাকির ভাইয়ের তিনশো টাকা। ওরে বাবা রে বাবা, কি নাম তোমার?
Omar Fahim, class eight.
কোন ক্লাসে পড়ো? Fahim. Fahim, আল্লাহু আকবার। এই পাঁচশো টাকাতে কয়দিন চানাচুর খাইতে পারতো, আচার খাইতে পারতো? হ্যাঁ, চানাচুর গাছের তো অনেক খাইতে পারতো। পাঁচশো টাকা দান করছে ফাহিম ভাই, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহু আকবার। কি নাম? আল্লাহ, এত মুরব্বীরা বয়ে রয়েছে, যুবকরা বয়ে রয়েছে, সব ছাত্ররা আইতাছে। মাহিম পাঁচশত টাকা দান করছে। আল্লাহ তুমি মাহিমের দানকে কবুল করো, মঞ্জুর করো। সব ছাত্ররা আপনাকে ফেল দিয়ে লাইতেছে, মুরব্বীরা সব বয়ে রয়েছে, যুবকরা বয়ে রয়েছে, ছাত্ররা বল ফেল। আবির হোসেন ছাত্র মানুষ না, একশো টাকা দেখছেন, মুড়ি খাইতে পারতো, চানাচুর খাইতে পারতো। হ্যাঁ, কত ঝালমুড়ি, কত আইসক্রিম, আইসক্রিমও খায় মাঝে মাঝে, খায় না? এই জন্য কে আছে একশো দুইশো পাঁচশো তাড়াতাড়ি দিয়ে দে, জলদি জলদি নগদ নগদ দিয়ে দে, একশো দুইশো পাঁচশো। হ্যাঁ, এখন আর কোনো বেশি আর চাইবো না, যে যত পারি দিয়ে দে। রুমাল বাও করেন, রুমাল বাও করেন, রুমাল, একটা রুমাল চালাই বার করেন, বাও করেন তাড়াতাড়ি। দুইজন লোক বাও করেন, একটা রুমাল বাও করেন, একটা রুমাল বাই করো, দুইজন লোক বাও করো তাড়াতাড়ি। দুইজন না, দুই তিনটা রুমাল বাও করো, একজন দুইজন হলে দেরি হবে। এবার সকলেই আল্লাহর নাম বলে, বিসমিল্লাহ বলে কবর আমরা হাত দিব পকেটের মধ্যে, যে যত পারি যত টাকা উঠে তত টাকাই দিব আল্লাহর ঘর মসজিদের মধ্যে। তাড়াতাড়ি দুই তিনটা রুমাল চালান, দুই তিনটা, একটা না, দুই তিনটা রুমাল চালান, একটা দিলে অনেক সময় লাগবে। এবার একশো দুইশো পাঁচশো যে যত পারি পকেটের মধ্যে হাত দিব, আর যত টাকা উঠে আল্লাহর ঘরে দিয়ে দিব। আরে পাঁচ টাকা দশ টাকাও নাই পকেটে, দিয়ে দেন। পাঁচ টাকা দশ টাকা তো একটা বড় কথা নয়, অল্প বেশি। হ্যাঁ, এই ভাই কেন আসলেন দেখেন।
নাম কি? বশিরউদ্দিন।
আল্লাহ আকবার। কি নাম
বশিরউদ্দিন একশো।
ওনার নামটা কি?
উনি দিছে বিশ হাজারের মধ্যে পাঁচশো দিছে নগদ।
ও নগদ দিল। আচ্ছা যাক, আল্লাহ কি না বশিরউদ্দিন, বশিরউদ্দিন ভাই ছাত্র মানুষ না, মুরব্বী মানুষ।
মুরব্বী মানুষ।
আজ এক মুরব্বী মানুষ দিছে। আল্লাহ এই মুরব্বীকে তুমি ঈমান এবং হ্যাঁ আমলের সাথে কবরে যাওয়ার তৌফিক দিও, আর দুনিয়াতে নেক হায়াত, সুস্থতার সাথে নেক হায়াত তুমি দারাজ করে দিও। হ্যাঁ
সিমেন্ট নাম কি?
হ্যাঁ
সুলতান আলম। সুলতান আলম। সুলতান আলম। সুলতান।
এক বস্তা সিমেন্ট সুলতান আলম ভাইয়ের নাম লেখেন।
সুলতান।
সুলতান আলম ভাই এক হাজার এক বস্তা সিমেন্ট দিল। আল্লাহ তুমি এক বস্তা সিমেন্টকে কবুল করো, হ্যাঁ ইমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো, নেক হায়াত তুমি বাড়ায় দাও, সুস্থতার সাথে নেক হায়াত বাড়ায় দাও, অসুখ বিসুখ থাকলে তুমি সুস্থ করে দাও। আল্লাহ মনে নেক আশা পূর্ণ করে দাও। আল্লাহ এর দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় তুমি নসিব করে দাও। তাড়াতাড়ি ঝটপট উঠায় ফেলি, ঝটপট করে দিই, ঝটপট। আল্লাহ আকবার। মাদ্রাসা ছাত্র দেখছেন, মাদ্রাসা। হ্যাঁ মুরব্বী দিছে। আল্লাহ মুরব্বী তুমি দুইশো টাকা দান করছে, কবুল ও মঞ্জুর করো। আল্লাহ মুরব্বীকে নেক হায়াত তুমি বাড়ায় দাও, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত তুমি নসিব করো, এবার আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ আয় রব্বে কারীম নেক আশা তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় তুমি নসিব করে দাও, দুনিয়া আখিরাতে উত্তম বিনিময় তুমি নসিব করে দাও। এবার মোনাজাতের দিকে যাইব। রুমালগুলো শেষ হয়ে গেলাম, মোনাজাত দিব। মোনাজাত ছাড়া কেউ উঠবেন না। তাবারক আছে, তাবারক নিয়ে মোনাজাত করে এরপরে যাইবেন সবাই একসাথে ইনশাআল্লাহ। মোনাজাত দিব। রুমাল শেষ হয়ে গেছে নাকি? রুমালটা নিয়ে আসেন, শেষ হয়ে এখানে নতুন রুমালগুলি পরে গণা যাবে না, দোয়া হইলে মোনাজাত হওয়ার পরে এরপরে গণা যাবে। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন সব। এবার মোনাজাত হয়ে যাবে, কেউ যায় না ভাই। মোনাজাত অত্যন্ত দামি, ও মোনাজাত হইল আসল। আর মোনাজাতের পরে তাবারক আছে, সবাই তাবারক নিয়ে যাবেন, তাবারক ছাড়া কেউ যাইবেন না। তাবারক নিয়ে যাইবেন, মোনাজাত করে যাইবেন। এখানে জমা দিয়ে দেন।